মায়েদের অহেতুক কষ্ট করে বিছানার চাদর বারবার পরিষ্কার করার দিন শেষ। আপনার এ সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এলাম ল্যাবে পরীক্ষিত একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর, যা পানি পড়ে ভিজবে না, বাচ্চার প্রস্রাবে নোংরা হবে না এবং দাগযুক্ত তরল কোনো কিছু লেগেই থাকবে না। ফলে বিছানার তোষক কিংবা জাজিম থাকবে সুরক্ষিত। নবজাতক শিশুদের ও বৃদ্ধ বাবা মার জন্য খুবই কার্যকরী। তবে নকল হতে সাবধান। আমাদের এই চাদরটি উন্নত মানের ইম্পোর্টেড চায়না ফেব্রিক্সে তৈরি হওয়ায় শতভাগ মানসম্মত, ফলে এটি ভেদ করে কখনোই পানি পড়বে না। শুধুমাত্র আমরাই দিচ্ছি ওয়াটারপ্রুফ বিছানার চাদরে ছয় মাসের গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এবং একশো পার্সেন্ট প্রিন্ট কালার গ্যারান্টি। সাধারণ বিছানার চাদরের মতোই বারবার ধুয়ে দুই তিন বছর ব্যবহার করতে পারবেন। আমাদের উন্নত কোয়ালিটির চাদরগুলো দীর্ঘ ছয় বছর যাবৎ রপ্তানি হচ্ছে এবং অ্যামাজন, ফ্লিপকার্ট, ইবে, আলিবাবার মাধ্যমে ওয়ার্ল্ডের প্রায় একশো পঞ্চাশটি দেশে বিপণন হচ্ছে। তাই কম দামে নকল ওয়াটারপ্রুফ বিছানার চাদর কিনে প্রতারিত না হয়ে আমাদের চাদরটি ব্যবহার করুন। অর্ডার করতে অগ্রিম এক টাকাও প্রদান করতে হবে না। আমাদের রয়েছে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তাই এখনই অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন বা মেসেজ করুন zero one nine seven seven nine zero seven zero five six বা zero nine six nine seven two nine two zero nine eight.